আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় Ibtedayee দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আপনাদের পাঠ সাবেউ আশারা অর্থাৎ সপ্তদশ পাঠ। এখানে কিছু আরবি মাসের নাম দেওয়া আছে, কিছু বলতে 12টি আরবি মাস, 12টি আরবি মাসের নামই এখানে দেওয়া আছে। সে 12টি আরবি মাসের নাম আমরা পড়ব। তো বলা হচ্ছে আশ-শুহুরুল হিজরিয়াতু অর্থাৎ হিজরি মাস সমূহ। প্রথম মাসটির নাম মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জুলকদ এবং জুলহজ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।